আমলনামা যাবে, তারা বলতে থাকবে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, এটা এমন একটা আমলনামা রে, আজকে যদি আমার বাম হাতে আমলনামা না দেওয়া হইতো কতই না ভালো হইতো। শুধু তাই নয়, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আজকে যদি আমার মৃত্যুটা শেষ হয়ে যাইতো কতই না ভালো হইতো, কতই না ভালো হইতো। আজ একবার শুধু তাই না, তারা আফসোস করে বলতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া, আমার এলাকার মধ্যে আমার টাকার কোনো অভাব ছিল না, আমার পয়সার কোনো অভাব নাই, আমার বিল্ডিং এর কোনো অভাব ছিল না, আমার ব্যবসা বাণিজ্যের কোনো অভাব ছিল না। মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার ধন দৌলত, আমার টাকা পয়সা আমার দুনিয়াতে তো উপকার আসে নাই, আজকে কিয়ামতের ময়দানে চালানোর উপকার আসে নাই। ঠিক কিনা যেরকম মুসলমান আফসোস করে বলতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া, আমার টাকা পয়সার অভাব ছিল না, ধন দৌলতের অভাব ছিল না, আজকে কিয়ামতের ময়দানে আমার এক টাকাও আমার কাজে আসে নাই। ঠিক কিনা যেরকম মুসলমান ভাই? শুধু তাই না মুসলমান, তারা বলতে থাকবে হালাকা আন্নি, হালাকা আন্নি সুলতানিয়া, তারা আফসোস করে বলতে থাকবে, এলাকার মধ্যে আমার পাওয়ারের কোনো অভাব ছিল না, আমি এলাকার মধ্যে প্রভাবশালী ছিলাম, নেতা ছিলাম, এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, চেয়ারম্যান ছিলাম, জজ ছিলাম, ব্যারিস্টার ছিলাম, আমার ক্ষমতার কোনো অভাব ছিল না রে। ও মুসলমান, এমন নেতা এমন পাওয়ার দেখায় সাধারণ জনগণের উপর জুলুম করছে, আছে না নাই? এই জনগণ আছে না নাই? এরা আফসোস করে বলতে থাকবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার এমন একটা পাওয়ার ছিল না ভাই, পাওয়ারের কোনো অভাব ছিল না। হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমার পাওয়ার আমার কাজে আসে নাই, আমার কোন পাওয়ার আমার নেতাদের আমার কাজে আসে নাই। আল কিয়ামতের ময়দানে সব পাওয়ার গুলো লন্ড ভন্ড হয়ে যাবে, তার পাওয়ার আসবে না। কারণ কিয়ামতের ময়দানে একজনের ক্ষমতা, জবান খুলে জোরে আওয়াজ দেখা, তিনি কে? আল্লাহ ডাক দেখায়, লিমানুল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহু আকবার বলে। আল্লাহ ডাক দেখায়, শোনো, একক সত্যবত অধিপতির মালিক হলাম আমি আল্লাহ। আজকে আমার সামনে কোন মানুষের ক্ষমতা কুলাবে না, একমাত্র আমি আল্লাহর পাওয়া। কাল কিয়ামতের ময়দানে কোনো কিছু কাজে আসবে না, আমার টাকাও কাজে আসবে না, আমার ধন দৌলত কোনো কিছু কাজে আসবে না। তাইলে কোন জিনিসটা কাজে আসবে? আমার আল্লাহ ডাক দেখায়, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এ যুবক ভাই, কোরআন শুনলে ভালো লাগে না খারাপ লাগে? আর একটু জোরে কোন, ভালো লাগে না খারাপ লাগে? ও মুসলমান ভাই আমার, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এমন একটা পাওয়ার দিয়েছেন, এমন একটা আকর্ষণ দিয়েছেন। হযরত বাজারা বাইতুল্লাহতে গেছেন, বাইতুল্লাহতে যাওয়ার পরে দেখবেন 7-8 জন ইমাম সাহেব কত সুন্দর করে কোরআনে কারীমের তেলাওয়াত করেন। এক একজনের ইমামের কণ্ঠ এক এক রকমের মজা। আব্দুর রহমান as-সুদাইস যখন তেলাওয়াত করেন ভিন্ন রকমের মজা, আবার শাইখ শুরাইম যখন তেলাওয়াত করেন ভিন্ন রকমের মজা, আবার বর্তমান কাবার বুলবুল যারা বলা হয় ডক্টর আব্দুল্লাহ আল জুহানি যখন তেলাওয়াত করেন এক অন্য রকমের মজা। ও মুসলমান, কত মানুষকে দেখলাম তারা দাঁড়া দাঁড়ায় আব্দুর রহমান আস-সুদাইসের কণ্ঠে কোরআনে কারীমের তেলাওয়াত যখন শুনেছেন মুসলমান, দাঁড়া দাঁড়ায় চোখের পানি ফালা ফালা নিজের জামাটা ভিজে দেয়, আছে না নাই? এই যে কেন শোনা নাই? দেখবেন কত সুন্দর করে তেলাওয়াত করেন, আলহামদুলিল্লাহ। মুসলমান দেখবেন কত সুন্দর আলহামদুলিল্লাহ তাদের তেলাওয়াত শুনতে দেরি, ও মুসলমান মানুষের চোখ বেয়ে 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 টপ টপ করে পানি পড়তে দেরি হয় না, ঠিক কিনা জোরে কোন মুসলমান ভাই আমার? এই জন্য আমি আপনাদের মাঝে আবার তেলাওয়াত করে দেখেন, এমন জোরে এমন জোরে আল্লাহু আকবার দিবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন দেখি কত জোরে দিতে পারেন। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আল্লাহ ডাক দেখে গোলাম, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কিয়ামতের ময়দানে কোনো কিছু আমি আল্লাহর কাছে কাজে আসবে না, মাত্র একটা জিনিস কাজে আসবে। আল্লাহ কয় ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যাদের অন্তরে কলবে সালিম আছে, যাদের কলবটা কলবে সালিম, যাদের কলবের মধ্যে আল্লাহর ভয় আছে, যাদের কলবের মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। ও যুবক ভাই, যাদের কলবের মধ্যে আল্লাহর ভয় ঢুকে যায়, তাকওয়া ঢুকে যায়, তাদের পাওয়ারটা আল্লাহ কেমন পাওয়ার দেয়। ও মুসলমান, তারা যখন দেখেন স্বয়ং আল্লাহ তাআলার চোখ দিয়ে দেখেন, তারা যখন হাঁটেন মাওলার পা দিয়ে হাঁটেন, তারা যখন লেখেন মাওলার তাদের হাত তখন কুদরতি হাত হয়ে যায়, তাদের পা তখন কুদরতি পা হয়ে যায়, তাদের চোখ তখন কুদরতি চোখ হয়ে যায়। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন আবু বকর কেমন পাওয়ার, কেমন পাওয়ার, আমার আল্লাহ এমন পাওয়ার দিচ্ছেন মুসলমান। এবার সাইয়্যিদুল মালায়েকা হযরত জিবরিল ডাক দেয়, খলিফাতুল মুসলিমিন আবু বকর বলেন, এই মুহূর্তে জিবরাইল আমিন কোথায়, এটা আপনাকে বলতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একটা মাত্র চোখ বন্ধ করেছেন, চোখটা বন্ধ করতে দেরি, আবার খুলতে দেরি হয় নাই। মুসকি একটা হাসি দিয়া ডাক দেখাই, শোনো শোনো, আমি চোখটা বন্ধ করলাম, আসমান জমিন লৌহ কলম সব জায়গায় খুঁজলাম, কোথাও কোথাও সাইয়্যিদুল মালায়েকা হযরত জিবরিলকে আমি পাইলাম না। তার মানে বোঝা গেল আমি যে আবু বকর, আমার মধ্যে কোনো সন্দেহ নেই। আর আমার সামনে যিনি বসে আছেন ইনি যে সাইয়্যিদুল মালায়েকা জিবরিল, এর মধ্যে চুল পরিমাণ কোনো সন্দেহ নাই। ও মুসলমান, শুধু তাই নয়, খলিফাতুল মুসলিমিন হযরত উমর যখন খেলাফতের মসনদে বসে গেছে।